লেট দু তার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল দুপুর একটার সময় আমার আপনার মোবাইলে আমরা যারা ফেসবুক করি ফেসবুকে চারিদিকে সোশ্যাল মিডিয়ায় চারিদিকে ঘুরে বেড়াচ্ছে তখনও প্রায় দেড় ঘন্টা বাকি পরীক্ষা হওয়া অথচ দ্বিস্তরীয় নিরাপত্তা বলয় টপকে আজকে সবাই মোবাইল বাইরে রেখে তারপরে সবাই পরীক্ষা দিতে ঢুকেছিলেন তারই মাঝে গোটা রাজ্য জুড়ে পরীক্ষা চলাকালীন টেট দু হাজার যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল গৌতম বাবু কি বলবেন এবার মানে পাল বংশের শেষ সম্রাট আমরা পড়েছিলাম মধ্য শিক্ষা পর্ষদের এই প্রাথমিক শিক্ষা পর্ষদের একদম বিশাল বড় যুধিষ্ঠির ব্যক্তি মানিক ভট্টাচার্যের পরে নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন দু হাজার সালের টেট নাকি ওনার কাছে ছিল স্বপ্নের টেটের মতো উনি বলেছিলেন এই টেট হচ্ছে আমার কাছে স্বপ্নের টেট পরবর্তীকালে আমরা কি দেখলাম সেই স্বপ্নের টেটে দু সালে বাইশ সালের স্বপ্নের টেটে কুন্তল ঘোষ তৃণমূল কংগ্রেসের যুব নেতা যিনি এখন জেল খাটছেন ইডির কাস্টাডিতে রয়েছেন এই শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলাতে তার বাড়ি থেকে দু সালের ওএমআর শিট উদ্ধার করেছিল কুন্তল ঘোষের বাড়ি থেকে ইডি আর আজকে দু সাল দু সালের পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল আর তার চাইতো বড় কথা আপনি যদি সামগ্রিকভাবে দেখেন দু হাজার বাইশ সালে কোনো নিয়োগ হল না দু হাজার কোন সালে আবার হয়ে এমন প্রচুর পরীক্ষার্থী আছেন যারা দু বাইশ সালে পরীক্ষা দিয়েছিলেন পাশ করেছিলেন ইন্টারভিউয়ের কল লেটার পায়নি তখন দেড়শো টাকা দিয়ে ফর্ম দেড়শো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছে সেবারে তার পরবর্তীকালে পাঁচশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করছে এত কোটি টাকা রাজ্যের সরকার ইনকাম করছে রাজ্যের সরকার বহাল রয়েছে কিন্তু থেকে যে নিয়োগ সে নিয়োগ কোথায় সাল নিয়ে তো কোনো মামলা নেই এই যে তৃণমূল কংগ্রেসের নেতা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একদম দলের মুখপাত্ররা চ্যানেলে গিয়ে চেঁচিয়ে বলেন আদালতে মামলা চলছে তাই জন্য নিয়োগ দিতে পারছি না দু বাইশ সাল নিয়ে কোনো মামলা নেই তাও কেন নিয়োগ দিতে পারছে না তার চাইতে বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে সব চাইতে পার্টি প্রশ্ন যে একটা রাজ্যের সরকার তাদের এতটুকু মানে তাদের এতটুকু দায়িত্ব এতটা একটা রাজ্যের সরকার যে একটা টেট পরীক্ষা দায়িত্বের সাথে পালন করতে পারে না ঠিকঠাক মতো করে করতে পারে না দু হাজার বাইশ সালের টেট পরীক্ষা চরম অব্যবস্থা ট্রেনে করে ঝুলতে ঝুলতে পরীক্ষা দিতে গিয়ে ছাত্রীর মৃত্যু ঘটেছিল বাড়াইপুরে এখনো মনে আছে দু সালের টেট পরীক্ষা কখনো ছ নাম্বার প্রশ্ন ভুল কখনো তারপরে একের পর এক ওয়েমার ওয়েমার শীট ধ্বংস করে দেয়া ওএমআর শীট নষ্ট করে দেয়া মানিক ভট্টাচার্য পরে গিয়ে বললেন একের পর এক দুর্নীতি কখনো আদালত তা প্যানেল বাতিল করে দিচ্ছেন কখনো আবার সুপ্রিম কোর্ট সেটাকে পাঠিয়েছে এখন হাইকোর্টে আপাতত ডিভিশন বেঞ্চে সেটা পড়ে রয়েছে দু সতেরো সালের টেট পরবর্তীকালে দু বাইশ সালের টেট দু হাজার তেইশ সালের টেট ছেলেকালা চলছে পশ্চিমবাংলার বুকে এক ধাক্কায় এই বাংলার বুকে চার লক্ষ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে আর এবছর প্রায় লক্ষ তিন টেক পরীক্ষার্থী কমে গেছে অর্থাৎ সাধারণ বেকার যুবক যুবতীরা শিক্ষক শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা শিক্ষিত হওয়ার পরে যারা স্কুলের টিচার হতে চাইতো এতদিন যার জন্য কেউ বিএড পড়তো কেউ ডিএলএড পড়তো তারা পর্যন্ত এখন পরীক্ষা দিতে যেতে চাইছে না পরীক্ষার প্রতি একটা বিতৃষ্ণা জন্ম নিয়েছে তার কারণ তারা জানে পরীক্ষার শুধু নামেই পরীক্ষা হচ্ছে মাঝখান থেকে গোটাটাই দুর্নীতি একটি অবস্থা কেন দায় নেবে না পর্ষদ কেন দায় নেবে না শিক্ষামন্ত্রী এর আগে একের পর এক দুর্নীতি যখন হয়েছে রাজ্যের সরকার একইভাবে বাইপাস করার চেষ্টা করেছে কেন দায় নেবে না একটা অপদার্থ সরকার একটা টেট দু এত ঢাক পিটি এত কিছু করলো একটা প্রশ্নপত্র পর্যন্ত আটকাতে পারলো না এর আগের বছর আমরা দেখেছি ডিএলএড পরীক্ষা নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে ডিএলএড পরীক্ষার সময়তে ডিএলএড পরীক্ষার প্রশ্ন পর্যন্ত ফাঁস হয়ে গেছে ডিএলএড পরীক্ষার প্রশ্ন পর্যন্ত ঠিকঠাক মতো করে রাখতে পারেনি এই রাজ্যের সরকারের আমলে মেলা খেলা মৎস্য উৎসব আর কিছু টাকা পয়সা ছাড়া পাঁচশো হাজার টাকা ছাড়া এ রাজ্যের বুকে বেকার যুবক যুবতীদের যে চাকরির প্রশ্ন স্কুলগুলো কার্য তো ফাঁকা হয়ে গেছে স্কুলগুলোতে শিক্ষক শিক্ষিকা খুঁজে পাওয়া যাচ্ছে না চাকরির প্রশ্নে এই সরকার এতটা ব্যর্থ পিটিআর রেশিও ওয়ান টু থার্টি থাকবার কথা একজন 30 জন ছাত্র ছাত্রী পিছু একজন শিক্ষক শিক্ষিকা থাকবার কথা সেটা গিয়ে কোথাও দাঁড়িয়েছে একজন শিক্ষক শিক্ষিকা পিছু প্রায় আশি পঁচাশি জন ছাত্র ছাত্রী চলতে পারে এই অবস্থা আপনাদের কাছে বাংলা সাধারণ মানুষ যারা আমাদের কথা শুনেন আপনাদের কাছে জানতে চাইছি চলতে পারে এই অবস্থা আপনারা বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার পরে দু হাজার এগারো থেকে আজকে দু সাল এখন অব্দি একটা এক একটা নিয়োগের পরীক্ষা স্বচ্ছতার সাথে করতে পারলো না হতে পারে তা বন হতে পারে তা এস হতে পারে তা টেট হতে পারে তা গ্রুপ সি গ্রুপ ডি হতে পারে পৌরসভা নিয়োগ সবকিছুতে দুর্নীতি কোথায় যাবে বাংলার যারা শিক্ষিত ছেলেমেয়েরা আমাদের বয়সী ছেলেমেয়েরা যারা পড়াশোনা করেছে কোথায় গিয়ে দাঁড়াবে সব কিছুর জন্য একটা করে যুক্তি সে যুক্তি কার্য তো তৈরি করে রেখে দিয়েছে নয় কুনাল ঘোষ নয় তৃণমূল কংগ্রেসের অন্যান্য মুখপাত্রা বিশ্বাস করুন মানে অন্যান্য দিন যে ভয়েসে আমরা কথা বলি যে ভয়েসে আমি কথা বলি আজকে হয়তো কিছুটা উত্তেজিত শোনাচ্ছে উত্তেজিত শোনাচ্ছে এই কারণে আমার যে গ্রামে বাড়ি সেই গ্রামে যখন আসছিলাম তিনটে স্কুল পেরিয়ে এসছি তিনটে স্কুলে দেখেছি ছেলেমেয়েরা পরীক্ষা দিতে এসছে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এসছে হয়তো অনেকে ভেবে এসছেন যে জানি কিছু হবে না কিন্তু তার একটা ট্রাই নিতে এসছে তারা বাইরে বেরিয়ে জানতে পারছে যে যে প্রশ্নপত্র তারা ফেস করে এসছে সেই প্রশ্নপত্র আড়াই দেড় ঘন্টা আগেই বাইরে ঘুরে বেরিয়েছে এই রাজ্যের সরকারের যদি এতটুকু এতটুকু যদি কাণ্ডজ্ঞান থেকে থাকে গোটা মন্ত্রিসভার অবিলম্বে পদত্যাগ করা উচিত সবাই ভালো থাকবেন